আসসালামু আলাইকুম, ফরিদপুর কৃষি বাংলার পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি ছত্রাকনাশক, অর্থাৎ লোনা সেশন। আমরা আজকে লোনা সেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। লোনা সেশন পন লোনা সেশন পঞ্চাশ ইসি। এই লোনা সেশনে রয়েছে প্রতি লিটারে দুইশো পঞ্চাশ গ্রাম ফুফায়রাম এবং দুইশো পঞ্চাশ গ্রাম ট্রাইফেনক্সিবিন। এটি একটি ছত্রাকনাশক, এটি রোগ প্রতিরোধক এবং প্রতিষেধক প্রবাহমান ছত্রাকনাশক এবং এটি স্পর্শকাতক, যা স্পর্শে আসার মাধ্যমে কার্যকর করে থাকে। এটি একটি বায়ার কোম্পানির উন্নত মানের ছত্রাকনাশক। এটি পেঁয়াজের উপর লাইসেন্সকৃত একটি ঔষধ। এটি পেঁয়াজের পার্পল ব্লকস এবং আমের অ্যানথ্রাকনোস ঔষধ রোগের, অর্থাৎ এই দুটা রোগের উন্নত মানের কাজ করে থাকে। এছাড়া পেঁয়াজের পেঁয়াজের মাথা পোড়া এবং অধিক ফলন নিশ্চিত করতে সহায়তা করে। এই লোনা সেশন আমরা পেঁয়াজ কিংবা অন্যান্য উদ্ভিদের বা গাছের তিরিশ দিন বয়সের পর থেকেই, অর্থাৎ তিরিশ দিন বয়সের পর থেকে আমরা এই লোনা সেশন ব্যবহার করতে পারবো, ওই গাছের উপরে প্রয়োগ করতে পারবো। এটি মূলত স্প্রের মাধ্যমে আমরা প্রয়োগ করে থাকবো। আর এই ছত্রাকনাশকটি পেঁয়াজ, রসুন, গুটি আরও অন্যান্য পেঁয়াজের মানে শীতকালীন মৌসুমের ফসলগুলোতে এই ছত্রাকনাশকটি অত্যন্ত কার্যকর। আর এই ঔষধটি আমরা কুয়াশা অবস্থায়, অর্থাৎ আবহাওয়া খারাপ থাকায় আমরা থাকাকালীন আমরা এই ওষুধটি ব্যবহার করব না, তাতে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই লোনার সাথে আমরা অন্য কোনো ঔষধ কিংবা ভিটামিন স্প্রে করতে পারবো কি পারবো না। আমরা অন্যান্য ভিটামিন স্প্রে করতে পারবো, কিন্তু এই ছত্রাকনাশক জনিত বা এই ছত্রাকজনিত বা এই লোনা সেশনের ভিতর যে ফুফায়রাম বা অন্যান্য যে উপাদানগুলো বিদ্যমান, এই উপাদানযুক্ত কোনো ঔষধ আমরা ব্যবহার করব না, তাতে আমাদের পিএস কিংবা গাছের ক্ষতি হতে পারে। তাছাড়া অন্য অন্য ভিটামিন কীটনাশক আমরা ব্যবহার করতে পারবো, এতে সমস্যা নেই। আর যখন এই লোনা সেশন কিনবেন, লোনা সেশনের ডুপ্লিকেট আছে আর একটি আছে রিয়েল, এর ডুপ্লিকেট কপি আছে, অর্থাৎ আপনারা অবশ্যই দেখে শুনে এবং নিশ্চিত হয়ে এই লোনাটি কিনবেন, কারণ এখন বাজারে প্রতারক চক্র এটার ডুপ্লিকেট কপি বের হয়েছে। যদি ডুপ্লিকেট কপি বের হন, আশা করি ওই রকম কার্যকর পাবেন না, উল্টা আপনার ফসলের ক্ষতি হতে পারে। এই লোনা সেশন আমরা প্রতি বিঘায় একশো মিলি ব্যবহার করি।
এবং আপনারা যেখান থেকে ঔষধ নেবেন কিংবা যে বায়ারের কাছ থেকে ঔষধ নেবেন, অবশ্যই তার পরামর্শ অনুযায়ী এই ঔষধটি ব্যবহারের চেষ্টা করবেন। ধন্যবাদ। অবশ্যই শিশুদের নাগালের বাহিরে রাখুন এবং ঔষধ ব্যবহারের পূর্বে পর্যাপ্ত আপনার সেফটি নিন।